আমার এই ভিডিওটা যারা নতুন খামার করেছেন বা খামার করতে যাচ্ছেন, আপনার আশেপাশের এমন বন্ধু পরিচিতজনকে ফরওয়ার্ড করেন, ইনশাল্লাহ তারা উপকৃত হবেন। আর একজন মানুষের উপকার করলে এটার ফলাফল আপনিও পাবেন, কারণ কোনো কিছুই এমনি এমনি হয় না। গরুর খামার করে কোটিপতি, জানুন সফলতার গোপন রহস্য। আসলে সফলতা শুধু গরুর খামার করেই যে সম্ভব, ছাগলের খামার করে সম্ভব না, কিংবা অন্য ব্যবসা করে সম্ভব না, এমনটা না। সফলতার জন্য চাই আপনার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সর্বোপরি মহান রব্বুল আলামিনের সহায়তা। এই জিনিসগুলা, অর্থাৎ যেটাকে আমরা ভাগ্য বলি, এই জিনিসগুলার একসাথে সম্মিলন ঘটলেই ইনশাল্লাহ আপনার সফলতা হবে। সেটা কোটিপতি না, বিলিয়নারও হইতে পারে। তো এখানে ভাই কিছু কথা থাকে, প্রথম অংশটা যদি শুনেই আপনি চলে যান তাইলে হইল না, কারণ এখানে কথা থাকে কীরকম, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যে কোনো কাজ করেন, আপনার তো আগে কাজ জানতে হবে। সেই কাজ সম্বন্ধে আপনি যত ভালো জানবেন, আশা করা যায় সেই কাজটা আপনি তত ভালোই করতে পারবেন। এখানে কথা থাকে যে শুধুমাত্র ভালো জানলেই যে ভালো করতে পারবেন, এটাও আসলে নিশ্চিত করে বলা যায় না। তবে ভালো না জানলে আপনি যে ভালো কাজ করতে পারবেন এমনটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারি। আপনার ভালোভাবে জানতে হবে, এরপর এই জিনিসগুলো ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, বাস্তবায়ন করতে হবে, তখন গিয়ে ইনশাল্লাহ আপনার সফলতাটা বাস্তবে রূপ দেবে। আর যেহেতু এগুলা লাইভ অ্যানিম্যাল, এগুলো তো শুধু কাগজে কলমে খাতায় অঙ্ক করে হিসাব বের করলে এখান থেকে একটা ফলাফল আসবে না, কারণ এখানে জীবন মৃত্যুর ব্যাপার আছে। আপনি সব কিছুই ঠিকঠাক করলেন, দেখা গেল আপনার কিছু লাইভ অ্যানিম্যাল, দু একটা পশু মারা যেতেই পারে বা মারা গেল কোনো কারণে। এটা তো আপনি আমি বলতে পারি না জোর দিয়ে, কেউই বলতে পারে না, কারণ আমি আমার নিজের কথাও তো বলতে পারি না, কেউই বলতে পারে না যে আমরা কতক্ষণ বাঁচবো, কখন মারা যাবো, এটা আমরা বলতে পারি না। তবে সর্বোচ্চ সতর্কতার সাথে খামার করতে হবে। তো যদি লাইভ অ্যানিম্যালগুলো মারা না যায়, বড় ধরনের রোগে আক্রান্ত না হয়, বড় ধরনের রোগ বলতে আমি বুঝাচ্ছি যে খুরা রোগ হয়ে আপনার ওই যে যেটার কথা বললাম যে দু একটা গরু আপনি হারাইলেন, কিছু গরুর স্বাস্থ্য এমনভাবে ভাঙলো, ওই যে আপনার না জানার কারণে আপনি সঠিকভাবে যত্নটা নিতে পারেননি, এইটা যদি না হয়, গরুর খামার করে লস হয়, এই জিনিসটা আমি মানতে পারি না। হ্যাঁ, যেই কথাগুলো আমি বললাম, এই ধরনের বড় ধরনের লস হইলে সেটা তো আপনার, এটা তো বড় ক্ষতি। আপনার 10টা গরুর মধ্যে যদি দুইটাই নাই হয়ে যায়, তাহলে আপনি ভাই পুষবেন কীভাবে, মানে পোষায় উঠবেন কীভাবে? সম্ভব না। আপনার 10টা গরুর মধ্যে মানে মোটা তাজাকরণ আপনি ষাঁড় গরু উঠাইছেন, 10টা গরুর মধ্যে 6টা গরু এমনভাবে মনে করেন এফএমডি বা খুরায় আক্রান্ত হয়েছে যে এটা রিকভার করতে করতে আপনার জান শেষ। এটা অন্য case, most of the case এমন হয় না। আর আর এক গ্রুপ আইসা লস করে, ওনারা কারা? ওনারা হচ্ছে ভাই ফেসবুকে যে আমার ভিডিওর প্রথম 30 সেকেন্ডের মতো দেখছে যে গরুর খামার করে কোটিপতি, খামারে সফল হওয়ার সঠিক কারণ বা রহস্য জানুন। এইটুকু যাই নাই, জমি বিক্রি করে, বউয়ের গহনা বিক্রি করে, বাবার কাছ থেকে টাকা নিয়ে যে কোনোভাবে আপনি বা আপনার জমানো টাকা নিয়ে চাকরি ছেড়ে দিয়ে বিদেশ থেকে এসে আপনি গরুর খামার করলেন, তাইলে আপনি ধরা যায় যে 100 জনের মধ্যে আপনারা 90 জনই ওই লস করবেন, ক্ষতির সম্মুখীন হবেন। এইটা মোটা দাগে বলা যায়। এইটা বলতে গিয়ে একবারে বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, কারণ যেই কাজ আপনি জানেন না সেই কাজ আপনি করতে পারবেন না, সেটা যত ছোটো কাজই হোক। আপনার যদি অ্যাকাউন্টস সম্বন্ধে ধারণা না থাকে, আপনার যদি একটা নর্মাল একটা স্যালারি শিট বানাইতে দেওয়া হয় 10 জন কর্মচারীর, সেইটা বানাইতে গিয়েও আপনি হিমশিম খেয়ে যাবেন। আবার একজন এসএসসি পাশ করা, এসএসসি বেশি না, এসএসসি পাশ করছেন উনি, ব্যাকগ্রাউন্ড ছিল হয়তো বা বাণিজ্য বিভাগ বা কমার্স, উনি কিন্তু দেখবেন যে 500, 1000, 2000 কর্মচারী আছে এদের কিন্তু, বা এরকম অফিসের বেসিক যে হিসাবপাতিগুলো এগুলা উনি সবই করেন। যদিও একটা কোম্পানি থাকলে তার বিভিন্ন স্তরে কর্মকর্তা কর্মচারী থাকেন, অডিট হয়, ওটা অনেক হিসাব নিকাশ, কিন্তু বেসিক কাজগুলো উনি পারেন অফিস চালানোর মতো। তো এই যে জিনিসটা, বা আপনি আপনার খামারের যদি আপনি নিজের দিয়েই বুঝেন, আপনি যদি গরুর জন্য ঘাস কাটতে না পারেন, গরুর গোবর ফালাইতে না পারেন, গরুরকে গোসল করাইতে না পারেন, হ্যাঁ, গাভী যদি হয় আপনার গাভীর দুধ দহন করতে না পারেন, এই জিনিসগুলো যদি আপনার জানা না থাকে, আপনি কখনো না করে থাকেন, তাহলে আপনি অবশ্যই এগুলো করতে গিয়ে হিমশিম খাবেন। তো এই জন্য ভাই <clears throat> সব কিছু বুঝে বাস্তববাদী হয়ে খামার করলে খামারে লস হবে না, দুইটা পয়সা আসবে। আজ হোক কাল হোক জেনে বুঝে করেন যেটা করবেন, মোটা তাজাকরণ করলে ওই লাইনেই থাকেন, বা যদি দুইটাই করেন যে গাভী গরু করতেছেন, ভালো সার হইলে সেটা মোটা তাজা করতেছেন, ভালো না হইলে সেটা কষের কাছে বিক্রি করতেছেন, বকনা ভালো দেখতেছেন, ভালো ভালো বীজ ব্যবহার করতেছেন, ভালো বকনা ভালো গাভী তৈরি করতেছেন, সফলতা আসবে। 2 বছর 5 বছর সময় দেন, দেখবেন যে একটা স্টেজে ইনশাল্লাহ আপনি যদি ধরে থাকতে পারেন, কন্টিনিউ শিখতে পারেন, ভাই সফলতা একদিনে হয় না। সফলতার গল্পটা 10 মিনিট 1 ঘন্টায় বলা যায়, 1 মিনিটেও বলা যায়, 10 সেকেন্ডেও বলা যায়, কিন্তু একটা সফলতার গল্প তৈরি করতে অনেক সময় লাগে। আল্লাহ তাআলা দেন, কিন্তু পরিশ্রমটা করতে হয়, লেগে থাকতে হয়, সঠিক জায়গায় পরিশ্রমটা করতে হয়। তাহলে গরুর খামার কেন ভাই, আপনি মুদি দোকান দেন, আপনি চানাচুর বিক্রি করেন, ঝালমুড়ি বিক্রি করেন, আপনি যেটাই করেন, আপনার যদি সেই লেভেলের ডেডিকেশন থাকে, আপনি যদি সেইভাবে লেগে থাকেন, জানেন, পড়েন, বুঝেন, শিখেন, সঠিক রাস্তায় সঠিক কাজটা করেন, ইনশাল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন। পশুপালন সংক্রান্ত, বিশেষত গরু পালন সংক্রান্ত যদি আপনার ভিডিও প্রয়োজন পড়ে বা কোনো বিষয়ে আপনাদের কোনো ডাউট থাকে, আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার অভিজ্ঞতার আলোকে যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটা আপনার খামারি বন্ধুর কাছে শেয়ার করে দিতে পারেন, কিংবা যিনি খামার করতে যাচ্ছেন তার কাছে দিতে পারেন, তাহলে তাদের জন্য খুবই ভালো উপকার হবে।